মার্ক রচিত মঙ্গল সমাচার সাত অধ্যায় এক থেকে তেরো পদ পর্যন্ত। তখন ফরিসিরা ও কয়েকজন শাস্ত্রী জেরুজালেম থেকে এসে তার কাছে সমবেত হলেন। তারা লক্ষ্য করলেন তার কয়েকজন শিষ্য অশুচি হাতে, অর্থাৎ হাত না ধুয়ে খাবার খাচ্ছেন। ফরিসি ও ইহুদিরা সকলে প্রাচীনদের পরম্পরাগত বিধিনিয়ম পালন করায় ভালো করে হাত না ধুয়ে খেতে বসে না, আর বাজার থেকে এলে তারা নিজের গায়ে জল না ছিটিয়ে খেতে বসে না, এবং আরও অনেক পালনীয় নিয়ম পালন করে থাকে, যথা ঘটি বাটি ও পেতলের বাসনপত্র ধুয়ে নেবার রীতি। তবে সেই ফরিসিরা ও শাস্ত্রীরা তাকে জিজ্ঞেস করলেন, কেন আপনার শিষ্যেরা প্রাচীনদের পরম্পরাগত বিধিনিয়ম অনুসারে চলে না, কিন্তু অশুচি হাতে খেতে বসে? আর তিনি তাদের বললেন, ভণ্ড, ইশাইয়া আপনাদের বিষয় সঠিক ভবিষ্যৎবাণী দিয়েছিলেন, যেমনটি লেখা আছে, এই জাতির মানুষেরা ওষ্ঠে আমার সম্মান করে, কিন্তু এদের হৃদয় আমার থেকে দূরে রয়েছে। তিনি তাদের আরো বললেন, আপনাদের পরম্পরাগত বিধি পালনের জন্য আপনারা কতই না সুন্দরভাবে ঈশ্বরের আজ্ঞা এড়াতে পারেন। কেননা মোশি বলেছেন, তুমি আপন পিতাকে ও আপন মাতাকে সম্মান করবে, এবং যে কেউ তোমার পিতাকে বা মাতাকে অভিশাপ দেয় তার প্রাণদণ্ড হবে। কিন্তু আপনারা বলে থাকেন, কোনো মানুষ যদি পিতাকে বা মাতাকে বলে, আমার যা কিছু তোমার সাহায্যে লাগতে পারে তা করবান, অর্থাৎ পবিত্রীকৃত অর্ঘ্য, আপনারা তাকে পিতার বা মাতার জন্য আর কিছুই করতে দেন না। এভাবে আপনারা যে পরম্পরাগত বিধি নিয়ম নিজেরা সম্প্রদান করে আসছেন, তা দ্বারা ঈশ্বরের বাণী নিষ্ফল করেছেন।